নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 5 থেকে 6 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনার জীবনে শুভ সময় নিয়ে এসেছে। আনন্দদায়ক বিস্ময় এবং আপনার ব্যক্তিগত জীবনে অগ্রগতি করার সুযোগ আশা করুন। পুষ্টিকর খাবার ব্যস্ততার সময় আপনাকে মানসিকভাবে সতেজ রাখে। ক্যারিয়ার বিকাশের জন্য অধ্যবসায় এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর প্রতি মনোযোগ প্রয়োজন। আপনি এমন একটি ভূমিকায় সুরক্ষিত হবেন যা আপনার পেশাদার দক্ষতার সাথে পুরোপুরি মেলে। ব্যবসায়ী উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। জটিল কাজগুলিকে পরিচালনায় আপনার পদ্ধতিগত পন্থা আপনার পেশাগত বিশ্বাসযোগ্যতা বাড়ায়। যুক্তিযুক্ত সঞ্চয় আপনাকে আর্থিক ওঠানামা শান্তভাবে মোকাবিলা করতে সাহায্য করে। আপনার সঙ্গীর সাথে সমঝোতার মুহূর্ত এবং গভীর আবেগগত সম্পর্কের প্রত্যাশা করুন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন একটি সহায়ক এবং সঙ্গতিপূর্ণ গৃহ পরিবেশকে পুষ্ট করে। বাহ্যিক প্রভাবগুলি আপনার বৈবাহিক প্রতিশ্রুতি পরীক্ষা করতে পারে। পরিবারের সঙ্গে সাংস্কৃতিক বা অধ্যান্তিক অনুশীলনে অংশ নিলে পারিবারিক বন্ধন আরও গভীর হবে। আপনি আপনার বন্ধুদের সাথে আরও সংযুক্ত হতে পারেন।
তবে যোগাযোগে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করতে বিশ্রাম এবং বিশ্রামের জন্য সময় রাখুন। এখন এটি আপনার সামগ্রিক ফিটনেস উন্নত করার প্রতি মনোযোগ দেওয়ার সময়। এটি আপনার কৃতিত্বের প্রতিফলন এবং কৃতজ্ঞতা প্রকাশ করার একটি ভালো সময়। নিয়মিত জলপান ও সঠিক ভঙ্গি চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যা কাটিয়ে উঠতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। এই দিনগুলি শিক্ষা সম্পর্কিত লক্ষ্যগুলির জন্য ভালো দিন। আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন, যা আপনার আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা বাড়িয়ে তুলবে। পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে চলাফেরা করা দরকার, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান হতে পারে। কাজের চাপের জন্য শরীরের কষ্ট বৃদ্ধি হবে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। উপহার পাওয়াই আনন্দিত হবেন। মিথ্যা অপবাদ কপালে জুটতে পারে। প্রেমে আনন্দ লাভ করবেন। বাড়তি খরচের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। ব্যবসা ভাগ্য মধ্যম। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকবে। কোনো কাজেই পরিবারের সদস্যদের সমর্থন পাবেন না। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। জীবিকার ক্ষেত্র খুব আনন্দময় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।